খুব সহজভাবে সারা বাংলাদেশে Hello Saiful দিয়ে থাকে কিস্তি সুবিধা, পুরাতন মোবাইল দিয়ে এক্সচেঞ্জ সুবিধা এবং এক মাসের বাকি সুবিধা। তো আমার পাশে যাকে দেখতেছেন খুব সুপরিচিত মুখ, তার আগে ওনাকে নিয়ে আমার ভিডিও আছে। উনি আমাদের কাছ থেকে কন্টিনিউ স্মার্টফোন নিয়ে থাকেন, নিজের জন্য নিছে, আবার ওনাদের বন্ধু বান্ধব সহকারে যারা আত্মীয় স্বজন আছে সবাইকে নিয়ে আসে আমার প্রতিষ্ঠানে নবীনগর থেকে। তো এর আগে নিয়ে গেছেন হচ্ছে Oppo S6 Pro, এখন নিচে হচ্ছে Tecno Camon 40 Pro। আর উনি হচ্ছেন আমাদের এলাকারই নূরপুরের, সবসময় মহব্বত করে আমাদের প্রতিষ্ঠানে আসে। উনি নিছেন হচ্ছে Tecno Camon 40 Pro। তো আপনি তো সবসময় আমার এখানে আসেন,
রেগুলার কাস্টমার, ভাল লাগে দেখি তো আই দুইরা দুইরা আর বন্ধু বান্ধব লয়ে আসি।
এ পর্যন্ত আইসা কি ফিরে গেছেন আপনার দোকান থেকে?
না না না, ফিরে গেছি না, যে কোনো মোবাইল চাইছি লই পাইছি।
দেখেন উনি এখন পর্যন্ত যতবার আমাদের এখানে যতবার আসছে, যেই কোম্পানির ফোন চাইছে আমরা কিন্তু এই কোম্পানির ফোন দিছি। আমাদের এখানে কিন্তু কোনো নির্ধারিত নাই, আপনার পছন্দ অনুযায়ী যে কোনো কোম্পানির স্মার্টফোন নিতে পারবেন, কিস্তি সুবিধায়, বাকি সুবিধায়, পুরাতন মোবাইল দিয়ে এক্সচেঞ্জ সুবিধা। আসলে আমি ওনার প্রতি কৃতজ্ঞ যে উনি সবসময় নিজেও আসেন, অন্যদেরকেও নিয়ে আসেন, এটাই আসলে ভালোবাসা। তো যাদের স্মার্টফোন লাগবে দ্রুত চলে আসুন ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর কলেজ মোড় হ্যালো Saiful-এ। Hello Saiful একমাত্র দিচ্ছে সারা বাংলাদেশে অফিসিয়াল স্মার্টফোন, বাকি সুবিধা, কিস্তি সুবিধা, পুরাতন মোবাইল দিয়ে এক্সচেঞ্জ সুবিধা। তো বরাবরের মতো হ্যালো Saiful-এর পক্ষ থেকে হচ্ছে একটি 100 ঘন্টার নিকব্যান্ড গিফট করা হয়েছে, স্যার আপনাকেও দেওয়া হয়েছে, ধরেন। তো যাদের স্মার্টফোন লাগবে আবারও বলে দিচ্ছি, দ্রুত চলে আসুন হ্যালো Saiful-এ।